আপনার স্বপ্ন পূরণগুলো আপনি সেই মানুষগুলোর সাথে শেয়ার করবেন যে মানুষগুলো আপনার স্বপ্নগুলো পূরণ করার উৎসাহ দেবে আর এই গোটা পৃথিবীতে সবাই আপনার ভালো চাইবে না আপনি যদিও নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠে দাঁড়াবেন সেটাতেও সাহায্য করবে না আলাইকুম আমি আজকে সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো স্বপ্ন দেখার ও পূরণ করার বৈধতা আমার তোমার সবার রয়েছে এখানে যে সবসময় ছেলেদের স্বপ্ন পূর্ণ হবে ছেলেরাই সব কাজ করবে এমন না তুমি বিজনেস এ পারফেক্ট কিনা সেটাও দেখতে হবে ভাইদাবি আমার প্রিয় মানুষ তো পাপার কাছে

এটা তোমরা বাবা ভিটাল কালেকশন ফেসবুক পেজে তাড়াতাড়ি ভিজিট করে নিয়ে নাও আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে জিরো সিক্স ফোর টু ওয়ান টু সেভেন ফোর ওয়ান এট আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকাটা মাত্র বারশো পঞ্চাশ টাকা বিটিল কালেকশন ফেসবুক পেজে তাড়াতাড়ি ভিজিট করে অর্ডারটি নিয়ে নিন আলহামদুলিল্লাহ আমি এখন একটা প্রতিষ্ঠানের অনার ভাবলাম সোয়ার পাপাকেও কোনো বিজনেস ধরিয়ে দেই কি বল দুজনে মিলে একসাথে কাজ করব সেই জন্য সোয়ার পাপাকে সাথে নিয়ে আমরা চলে এসেছি কামরাগি চর এই পুরো মার্কেটটাতে পাইকারি হোলসেলে জামা কাপড় বিক্রি করা হয় এখন যেহেতু পুরো অনলাইন জুড়ে কাপড় ড্রেসের চাহিদা বেশি সেই জন্য আমার যেই বাবা সেই কাজ সোয়ার এই দোকান দিয়ে দেব এত সুন্দর সুন্দর কাপড় ড্রেস মাত্র আটশো টাকা করে একদমই ভাবতে পারছি না আমি অনলাইনে যখন দেখতাম তখন ভাবতাম হয়তোবা এটা ভুয়া এমনও হতে পারে কাপড় কম দামি তাই বলে হচ্ছে তারা কম দামি সেল করছে তাই বলে সেম সেম কাপড় ড্রেস আবার কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়া আপুদের ভাইয়াদের জন্য এটা হচ্ছে সব থেকে বড় বিশেষ অফার যে কোনো তোমরা ডে পালন করতে পারবা এই সুন্দর কাপড় ড্রেসটি পরে হাজবেন্ড ফাইভ হোক অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রত্যেকটা ড্রেস এর কালার কম্বিনেশন এত সুন্দর আর ভাইয়ারা হচ্ছে নিজে এগুলো প্রিন্ট করে ব্লাউজের পিসও কিন্তু আলাদাই রয়েছে আমার কাছে সত্যি এই ব্যাপার অনেক ভালো লেগেছে তোমরা চাইলে কিন্তু মার্কেট থেকে না কিনে পাইকারি হোলসেলে ভাইয়াদের পেজ থেকে নিতে পারো হলুদের প্রোগ্রামে অনেকে একরকম ড্রেস পড়তে যাও সেজন্য হচ্ছে এটাই বেস্ট বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন এখানে রয়েছে ভাইয়াদের সবটাই হচ্ছে কামরাগি চর রনি মার্কেটের বাপা সেই বড় মসজিদের সাথে মার্কেটের দ্বিতীয় তলায় তোমরা চাইলে কিন্তু ভিজিট করেও নিয়ে আসতে পারো এবং অনলাইন থেকেও নিতে পারো যতগুলো আমি শাড়ি পাঞ্জাবি খুলেছি এক একটার থেকে এক একটা অনেক সুন্দর এই শাড়ি পাঞ্জাবি প্যাটার্নটা হচ্ছে সিল্কের মধ্যে বাইদাবে দেখতে দেখতে চলে এসেছে আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো এন্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো আল্লাহ ফেস্টাটা